আজকের যে উচ্ছ্বাস এইটি আমির জামাতের অত্যন্ত প্রাপ্য একটি সম্মান জামাত আজকে একটি নেতা নন আমির জামাত একটি গোষ্ঠীর প্রতিনিধি নন আজ আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের কোটি কোটি মানুষের মানুষের স্পন্দন মুক্তির এই সংগ্রামের অন্যতম প্রধান নেতা এই আন্দোলন এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার এক মহান সেনাপতি আমির এ জামাত আমাদের এসে আসছেন

জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামাবাদ জিন্দাবাদ জাকার্তার সবকুর রহমান জিন্দাবাদ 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 নারা তাকবীর আল্লাহ সম্মানিত বাইরা এবং কুমিলাবাসী আজ আমরা আনন্দে উদ্ভেলিত আমাদের চিত্র আজ আনন্দের রাজ্যে আজকে আমরা গৌরবান্বিত আমরা আজ গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের মাননীয় ডাক্তার শফিকুর রহমান আমি রে জামাতের শব্দ আমি বলিনি কারণ আমি আগেই বলেছিলাম উনি একটি দলের প্রধান কিন্তু আমাদের জাতির মুক্তি আন্দোলনের যে লড়াই উনি সেই লড়াইয়ের সেনাপতি আমরা এই মহান নেতার নেতৃত্বে এই জাতীয় মুক্তি সংগ্রামে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করব ইনশাআল্লাহ আজকে আমি নাইব আমিনের পরিচয় দিয়েছে আমি নাইব আমিন নই আমি এখন কুমিল্লার সন্তান সেই কুমিল্লার সন্তান হিসাবে আমি আবার আমির জামাতকে এই মঞ্চে স্বাগত জানাই আমি কয়েকটি কথা সংক্ষেপে বলবো যদিও পোস্টারে লেখা হয়েছে আমি প্রধান বক্তা আর আমির জামাত প্রধান অতিথি অতিথি হিসাবে উনি বড় চেয়ারে বলবেন ভালো খাওয়া দাওয়া খাবেন সম্মান দেখাবো কথা তো বলার কথা আমার যদি প্রধান বক্তা কী বলেন কিন্তু আমি জামাত যখন উপস্থিত হন তখন আর কারো কোনো দাম থাকে না সুতরাং আজকে আমি জামাত কুমিল্লার জন্যে এই বিশাল মাঠে প্রধান অতিথি প্রধান বক্তা বিশেষ অতিথি বিশেষ বক্তা আমরা ওনার বক্তৃতা শোনার জন্যে অপেক্ষায় থাকব সম্মানিত ভাইরা মহতার জামাত উনিশ বছর পরে জামাত ইসলামী প্রকাশ্যেই মাঠে আবার সংগ্রাম প্রোগ্রাম করতে এসেছে এই পনের বছরের যেই খতিয়ান এই উনিশ বছরের যে সব আমরা ইনশাল্লাহ সেটি গ্রহণ করব। জামাত এই কুমিল্লা অন্যতম গুরুত্বপূর্ণ স্থান ঢাকা চট্টগ্রাম আমাদের ইকোনমিকের রাজধানী চট্টগ্রাম আর আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ রাজধানী ক্যাপিটাল ঢাকা তার মাঝখানের নাভি হচ্ছে কুমিল্লা এই কুমিল্লা আমাদের স্বাধীনতা জাগ হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ ইন্ডিয়া যখন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে এটি কুমিল্লাসি পড়বে তবে ঘরানোর কোনো কারণ নাই কারণ এমএ ভারতের ক্ষেপণাস্ত্র তার জবাব দেব আমরা এই ইট মেরে আমাদের গতি এত বড় থাকবে ভারতে গিয়ে সেটি আঘাত করবো কিলোমিটার বর্ডার কমিল্লা জামাত। যখন ট্যাঙ্ক চালিয়ে আমাদের ভূমি দখলের চেষ্টা করবে আমরা সুন্দরী কাঠ আর গজারি কাঠ আর আমাদের ইমান আমাদের দেহ আমাদের সব কিছু মিলে এই বর্ডার এমন প্রাচীর তৈরি করা হবে যার ভেদ করা ভারতের ট্যাঙ্কের পক্ষে সম্ভব হবে না আমরা সেখানে শহীদের লাশ দিয়ে ওয়াল তৈরি করব ভারতের ট্যাঙ্কের একটি চাকাকে ঢুকতে দেব না দেব না দেব না আপনারা কি ভারতে যদি হামলা করে এই লাঠি নিয়ে আর ইমান নিয়ে বর্ডারে গিয়ে হাজির হওয়ার সাহসে রাখবেন তাহলে আরেকবার দাঁড়াতে হবে দাঁড়ান ভারতে দেখো বাংলাদেশ দেখো কামান করি বোমা দিয়ে আমাদেরকে দমন করা যাবে না দখল করা যাবে না আধিপত্য কায়েম করা যাবে না সম্মানিত ভাইরা মমতা আপাকে বলি মমতা আপাকে চিনে আপনারা ওই যে আমাদের গ্রাম পশ্চিম ডাক্তার পিছনের বাড়িতে থাকে কোথায় থাকে মমতা যে পশ্চিমবঙ্গে তাই না উনি নাকি বলেছেন আমি দেশের বাইরে ছিলাম যে জাতিসংঘের সেনাবাহিনী আনতে হবে জবাব নাকি দেওয়া হয়েছে ঠিক মতোই আলহামদুলিল্লাহ জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী তো ভারতের প্রয়োজন আমাদের প্রয়োজন নাই আমরা তো ঠিক কি বলেন আছে আমাদের মমতা আপনি যে সেখানে নির্বাচিত হন পঁচিশ পারসেন্ট মুসলমানদের ভোটে আপনি নির্বাচিত হন এটা খেয়াল রাখবেন মাথা গরম করবেন না মাথা গরম করে কথাবার্তা বললে ক্ষমতায় টিকতে পারবেন না সম্মানিত আজ বাংলাদেশে প্রায় ষাট বছর হয়ে যায় আমরা স্বাধীন হয়েছি আমাদের দুর্ভাগ্য কি সৌভাগ্য জানি না আমার বলেছিলাম আমরা স্বাধীনতা অর্জন করি কিন্তু স্বাধীনতা পরিপূর্ণ করতে পারি না দুইশো বছর ব্রিটিশ বেরিয়ার বিরুদ্ধে সংগ্রামে লড়াই করে সাতচল্লিশ সালে আমরা একবার স্বাধীন হয়েছিলাম আবার তের বছরের ব্যবধানে একাত্তর সালে লড়াই করে আমরা আরেকবার স্বাধীন হয়েছিলাম কিন্তু সেই স্বাধীনতা আমাদের মুক্তি দেয়নি ঠিক আছে আবার চব্বিশ পাঁচই আগস্ট আমরা নতুন করে দ্বিতীয় স্বাধীনতার কথা বলছি ফ্রিডম টু ইন্ডিপেন্ডেন্স টু স্বাধীনতা টু আমরা স্বাধীনতা পেরেছি হওয়ার জন্য সুযোগকে কাজে লাগাতে হবে এই বাংলাদেশে আমরা সবুজ বাংলার স্লোগান দেখেছিলাম আমরা সোনার বাংলার স্লোগান শুনেছি আমরা নতুন বাংলার স্লোগান শুনেছি আমরা ছয় দফা দফা উনিশ দফার আমাদের সমস্যার সমাধান করতে পারেনি কিছুদিন আগে সিঙ্গাপুরের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি আমাদের অফিসে ছিল আমি জিজ্ঞাসা করেছিলাম সিঙ্গাপুর এত বড় ছোট একটি দেশ ওয়ান সিটি ওয়ান স্টেট আপনারা এরকম উন্নতি অর্জন করেছেন কি করে ডেভেলপমেন্ট কীভাবে হয়েছে সিঙ্গাপুরের প্রতিনিধি প্রধান জবাব দিয়েছিল যে আমাদের সৌভাগ্য আমরা স্বাধীনতার সময়ে একজন অত্যন্ত বিজ্ঞ এবং সৎ শাসক পেয়েছিলাম আপনারা জানেন তার নাম ছিল কুইন কিন্তু আজ আমাদের সবচেয়ে দুর্ভাগ্য সিঙ্গাপুরের কি ছিল সৌভাগ্য তারা সৎ নেতৃত্ব পেয়েছিল যোগ্য নেতৃত্ব পেয়েছিল আর বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য আমরা পেয়েছিলাম অদক্ষ এবং দুর্নীতি প্রণয়নের নেতৃত্ব সেই কারণে আজ বাংলাদেশ সেই অবস্থা রয়ে গেছে যেটা আমি বলেছিলাম কোন স্লোগান আমাদের মুক্তি সেই জন্যে এই পাঁচ তারিখের যে সুযোগ সেইটি আজ বাংলার মানুষকে কাজে লাগাতে হবে সেই সুযোগ হচ্ছে এইবার আমরা যোগ্য এবং সৎ মানুষের নেতৃত্বকে আমরা বাছাই করবো ইনশাল্লাহ আর যদি এইবার জনগণে ব্যর্থ হয় এই দায়িত্ব রাজনৈতিক দলের এই দায়িত্ব সুশীল সমাজের এই দায়িত্ব এই দেশের সাধারণ জনগণের জনগণকে এই মহান দায়িত্ব পালনের আমি আহ্বান জানাই কুমিল্লার এই মাঠ থেকে একটা স্লোগানে আমরা ঐক্যবদ্ধ হতে পারি একটি পয়েন্টে আমরা ঐক্যবদ্ধ হতে পারি দল নয় ব্যক্তি এবং ব্যক্তি যারাই নির্বাচনে আসবে যিনি সৎ দুর্নীতিমুক্ত আল্লাহর এরকম নেতা যেই দলেরই ক্যান্ডিডেট হোক আমরা তাকেই ভোট দেব আওয়ামী লীগ বুঝি না বিএনপি বুঝি না জামাত ইসলামী বুঝি না যিনি দেশপ্রেমিক যিনি সততার মানদণ্ড উত্তীর্ণ তিনি কে আমরা ভোট দেব তিনি আমাদের প্রতিনিধি হবে এই সিদ্ধান্ত যদি বাংলার মানুষ নিতে পারে তাহলে পাঁচই আগস্টের যে রক্ত জীবন দিয়ে আমরা যে অর্জন করেছিলাম যে সংগ্রামে বাংলার রাজপথে লাল হয়ে গিয়েছিল আমাদের প্রান্ত মানুষের লাশে ভরে গিয়েছিল সেই ত্যাগ আমরা সত্যিকার ভাবে মানুষের জন্য কাজে লাগাতে পারি আমি বেশি কথা বলতে চাই না বাংলাদেশ জামাত ইসলামী গতানুগতিক অর্থের কোনো রাজনৈতিক দল নয় সৎ মানুষ ভালো মানুষ যোগ্য মানুষ তৈরির কারখানা আমরা সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি ঠিক না ভালো মানুষের পরীক্ষায় জামাত উত্তীর্ণ হয়েছে ত্যাগের পরীক্ষায় জামাত উত্তীর্ণ হয়েছে সুতরাং এ দেশবাসী আসন একবার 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 আপনারা জামাতে ইসলামীকে পরীক্ষা করার সুযোগ গ্রহণ করুন ইনশাল্লাহ আমরা মানুষের সাথে প্রতারণা করব না আমরা মানুষকে হতাশ করব না আমরা সৎ যোগ্য শাসনের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করে মানুষের অধিকার নিশ্চিত করব ইনশাআল্লাহ আমি সবিশেষে যেটা বলতে চাই এই কুমিল্লা নতর আহমির জামাত বারবার বঞ্চিত হয়েছে পাকিস্তান আমলে এই কুমিল্লায় বিশ্ববিদ্যালয় তৈরির সব সিদ্ধান্ত হয়েছিল বিশ্বের এক ষড়যন্ত্রে সেটি চট্টগ্রামে পরিবর্তিত হয়ে গিয়েছিল যাই আমরা যখন এমপি ছিলাম কুমিল্লার সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করতে সমর্থ হয়েছি আমাদের এখন দুটি বড় দাবি কুমিলায় এয়ারপোর্টের জায়গায় সরকারিভাবে এক করা আছে চিহ্নিত করা আছে অনেক রাস্তাঘাটও তৈরি হয়েছে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটাকে মিলিটারি বেস করা হয়েছিল কিন্তু আজ পর্যন্ত সেটা চালু হয় নাই আমরা এই সরকারের কাছে কুমিলায় এয়ারপোর্ট চালু করার দাবি করছি আমি এটা আমরা জানি যে আপনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হন নাই আমরা এটা জানি আপনার দল এখনই ক্ষমতা আসেনি তবে কুমিল্লার মানুষ যখন চিফ অ্যাডভাইজারের সাথে আপনার ছবি দেখে তখন এটা মনে করে যে আপনার একটা বিশাল প্রমাণ আছে আপনি আমাদের এই দাবির পক্ষে কথা বললে হয়তোবা আমরা পেয়ে যেতে পারি এটা আপনার কাছে আমরা দাবি রাখি আমাদের একটা বড় দাবি সেটা হচ্ছে কুমিল্লা বিবেক স্থাপন করা আপনারা এটার পক্ষে আছেন যারা নাই তারা হাত তোলেন আমি নিজে একজনও নাই এই বিভাগের কাজ অনেকটা এগিয়ে গেছে শেখ হাসিনা তার বিরুদ্ধে কথা বলতে চাই না বেসারি এমনি মহাবিপদে আছে আপনার মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব কি বলেন এই আমরা ওনার খেদমত করতে চাই এজন্য জন্য বলছি ওনাকে আমাদের কাছে ফেরত দেন ভারতের কোথায় আছে এটা ভারত কিন্তু প্রকাশ করে না তাহলে আমরা খেদমত কেমনি করব শেখ হাসিনা ষড়যন্ত্র করে এটাকে ভিন্ন নামে করার জন্য চেষ্টা করেছিল আমরা বাধা দিয়েছি এখন আর শেখ হাসিনা নাই এখন আছে ডাক্তার শফিকুর রহমান এখন কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রায় আমের জামার সব ঠিকঠাক আছে আপনি কুমিল্লা বিভাগ সরি কুমিল্লা বিভাগ আমাদের দীর্ঘদিনের দাবি প্রত্যেকের মানুষের দাবি যদি ইনশাল্লাহ এটা হয়ে যায় মানুষ স্মরণ করবে কি করবেন না মনে রাখবেন আপনারা মনে রাখবেন এটা আমি জামাতের আমি দৃষ্টি আকর্ষণ করছি আমরা আপনাকে সহযোগিতা করব আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ